Hey, what's up guys, welcome back to my new gameplay video. So guys, আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি একটি গেম, যেই গেমটার নাম হচ্ছে টেস্টি প্ল্যানেট। ইয়েস গাইস, আমাদের প্ল্যানেটটা নাকি অনেক টেস্টি, সেটা আমার কাছে না, সেটা হচ্ছে একটা বিড়ালের কাছে। অর্থাৎ এই গেমের কনসেপ্টটা হচ্ছে একটা বিড়াল থাকে, জায়ান্ট বিড়াল, যার কাছে এই প্ল্যানেট অথবা আমাদের এই যে পৃথিবী, এটা নাকি অনেক টেস্টি, তার কাছে অনেক টেস্টি লাগে। সো আজকে আমরা হব ওই বিড়ালটা, এবং এই বিড়ালটা হয়ে দেন আমরা এই পুরো পৃথিবীটাকে খেয়ে ফেলবো। আমাদের ক্যারেক্টার হচ্ছে এই বিড়ালটা। সো let's go, শুরু করা যাক আজকের আমাদের গেম প্লে। সো এখন তোমরা দেখতে পেলে এই গেমের স্টোরি স্ক্রিনে দেখতে পেয়েছো হয়তোবা। আর এখন আমরা গেম প্লেটা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি কত ছোট, বাট আমরা এগুলো কি খাচ্ছি? আর এগুলো ছোট ছোট ওয়েট, এই পোকামাকড়গুলো খায় না কেন? এ পোকামাকড়গুলো, ও এটা তো ইঁদুর, কত বড় ইঁদুর ছিল। আর এই ইঁদুরটা আমাকে, ও আচ্ছা এখন এই পোকামাকড় খাচ্ছে। ইস, ছি ছি গাইস, তোমরা যদি খাইতেছো তাহলে এই ভিডিওটা এখন দেখার দরকার নেই, খাওয়া শেষ করো দেন দেখো, কারণ দেখতে পাচ্ছ পোকামাকড় অনেক কিছু খেয়ে ফেলতেছে। ইস ওয়াক থু। আর এই ইঁদুরের সাথে আমাদের বাজা যাবে না হয়তো বা ইঁদুর আমাদেরকে কিন্তু খেয়ে ফেলতে পারবে, কজ ওরা অনেক এখন আমার থেকে অনেকটা বড়। আর এত ছোট বিড়াল হয় নাকি আমি বুঝতেছি না আসলে। গাইস আমিও যেটা ভাবতেছি তোমরা কি ওইটাই ভাবতেছো, এটা কি হতে পারে? আজকে এই হোটেলের একটা কিছু বাদ রাখবো না, সব কিছু খেয়ে ফেলবো, পোকামাকড় যা আছে সব। কিন্তু আমি ইঁদুরগুলো খেতে পারছি না। এই ইঁদুরগুলারে যদি আমি খাইতে পারতাম, একদম মনে করো যে কি শান্তিটা যে মিলতো। আর আমি যেটা বলতেছি এটা কি, এটা হচ্ছে এক ধরনের খাবার জিনিস। জাস্ট তোমাদের সাথে একটু মজা করতেছিলাম তখন, আর তোমরাও হয়তো বা জানো এটা হচ্ছে একটা খাবার জিনিস। সো এখন আমরা শুধু পোকামাকড়ই খাচ্ছি, অন্য কিছু তো খেতে পারছি না। আর আমি কি বড় হইতেছি না? ওয়েট, এই তো ইঁদুরগুলোকে আমি খেতে পারতেছি। এইবার আয়, তোদেরকে আমি খাইছি, এতক্ষণ অনেক জ্বালাইতেছিলি, আর এখন তোদেরকে আমি জ্বালামু, দেখ কিরকমটা লাগে। আর এখন এগুলা কি বলের মতো, এগুলা আবারও খেতে দিতেছে। এখন তো আমি বড় হয়ে গেছি, এগুলা খাওয়ার দরকার নেই, পোকামাকড় আর ইঁদুরগুলাকে খা, দেন বড় হয়ে যাবো, আরো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবো। সো দেখি এই তো ইঁদুর, ও ওয়েট, এত দূর পর্যন্ত দেখতে পারতেছি। ওয়েট, ও নতুন কিছু আসছে, এগুলো কি ছুরি, এই নাইফ, তারপরে বোতল। নো প্রবলেম, আস্তে আস্তে এগুলোও সাফ করে দিব। ওয়েল, এখন আমরা ইঁদুরগুলাকেই খেতে পারছি, আর ওই পোকামাকড়গুলো দেখতেছি না। ওগুলা কি ককরোচ নাকি? ইয়াক, থু, ইস, ওগুলা ভাবতে আমার ঘৃণা লাগছে। আর এখন এই খাবারগুলো তো খেতে পারতেছি না, জাস্ট ইঁদুরগুলাকে খেতে পারতেছি। আর এখন শুধু মাউস অর্থাৎ ইঁদুরগুলাকে আমরা খাবো। আর আমি বুঝি না এই বিড়াল খাদক এত খাবার খায় কেমনে এই খাদকটা? এটা নিশ্চিত একটা রাক্ষস, জায়ান্ট ক্যাট। এটা একটা জায়ান্ট ক্যাট, যেটা তোমরা দেখেই বুঝতে পারতেছো। আস্তে আস্তে বড় হয়ে মনে হয় পুরো সিটিটাকে খেয়ে ফেলবে। সো যেটা দেখতে পারছি আমরা ইঁদুরগুলাকে খাচ্ছে। ও ওয়েট, আমরা নাইফে আঘাত পেলাম। আচ্ছা, নাইফের সাথে আমাদের বাজা যাবে না, যদি আমি ওটার সাথে বাড়ি খাই তাহলে হয়তো বা আমরা ড্যামেজ খাবো।
ও এখন তো আমি নাইফও খেয়ে ফেলতেছি ভাই। নাইফগুলোও খেয়ে ফেলি, এই খাবারগুলোও খেয়ে ফেলি। ইয়েস, এই খাবারগুলোও খেয়ে, ও ইঁদুরগুলোও খেয়ে ফেলি। অলরাইট গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি 17 সেন্টিমিটার্স হয়ে গেছি, 17.6 সেন্টিমিটার। আর আস্তে আস্তে আমরা পুরো হোটেলটাকেই খেয়ে ফেলতেছি গাইস। এখানে বোতল থেকে শুরু করে নাইফ, লাঠি, তারপর এগুলো কি লাঠি নাকি? এই লাঠির মতোই তো দেখতে। আর এখানে ওয়েটারদের কোনো কিছুই আসে যায় না, আমি যাই খাইতেছি, কজ ওরা চাইতেছে আমি যত খাই এই জিনিসগুলা। এই সাইড দেন, সাইড দেন তাড়াতাড়ি, আমার এখন এই খাবারগুলো খেতে হবে। ইয়েস গাইস, এখানে কতগুলো খাবার পড়ে আছে, আমি ওই সিটটাকে পুরো ক্লিন করে দিয়েছি খেয়ে। আর এখানে আমি এগুলা খেতে আসছি এই সাইডে, সেগুলা খাচ্ছি আস্তে আস্তে, পুরো হোটেলটাকে আমি সাফ করে দিচ্ছি খেয়ে। আর এইটা কোন বিলাই আমি বুঝি না, যে এই এত খাবার বাদ দিয়ে এখানে বোতল খায়, দেন লাঠি খায়। এগুলো কি খাইতেছস ভাই তুই? তুই এখানে মাছ খাবি, মুরগি খাবি, গরু খাবি, আরো কত কিছু খাবি, গরুর মাংস, মুরগির মাংস, চিকেন ফ্রাই এগুলা খাবি। আর তুই এখানে কি খাইতেছস? বোতল নাই। এগুলা কোনো খাবার জিনিস হলো নাকি আমি বুঝতেছি না। যাক, এটা ওর পছন্দ, বিলের পছন্দ, আমার এখানে কিছুই করার নাই গাইস। ওয়েট, এখানে আর ওয়েট গাইস, তোরা কি বলতেছস এখন আমি এই ওয়েটারটাকেও খেয়ে ফেলি? গাইস, এই পুরো গেমে যে বানাইছে তার মাথা পুরো গেছে। এখানে আমাকে মানুষগুলাকেও খেতে বলতেছে। কোনো প্যারা নাই, আমরা মানুষও খেয়ে ফেলবো আস্তে আস্তে, সবকিছু ক্লিন করে দিব। এই রেস্টুরেন্টের মালিককে আমরা খেয়ে ফেলবো, মালিককে, এই রেস্টুরেন্টের মালিককে ডাক। এটা কি হলো? ও গাইস, আমাদের লেভেল কমপ্লিট হয়ে গিয়েছে, First level is complete. So guys, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। সো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, ততক্ষণের জন্য bye bye, tata, see you.